আজকে আপনাদের আমি কিছু জিনিস বোঝাবো এবং বলবো। সেটা দেখা যাচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ থাকে, কিন্তু কর্মচারীর জন্য আমাদের ফার্মের তখন সে গুরুত্বপূর্ণ কাজগুলো অফ রেখে তখন ওই ফার্মের কিছু কাজে নিয়োজিত হতে হয়। যেমন ঘুম থেকে উঠে মানে দেখা যাচ্ছে টাইম চলে যাচ্ছে, কর্মচারী নাই, কেন অসুস্থ বা যাই হোক একটা উছিলা দেয়, সারাদিন তাকে আর পাওয়া যায় না, বা হয়তো কেউ বেড়াতে গেছে, এরকম একটা পরিবেশ থাকে। কিন্তু ফার্মের গরু মানে এদের নিত্য যে খাবার, গোসল, দুধ দোয়ানো, এগুলো তার মানে রেখে দেওয়ার মতো পরিবেশ থাকে না। তখন কি করতে হয়, আমাদের নিজেদের কাজে লেগে যেতে হয়। যত কাজই থাকুক তখন সেই কাজগুলো অফ করে তখন আমাদের এদের খাবার মানে সব কাজে লাগতে হয়। এখন এই যে ঘুম থেকে উঠে দেখি অনেক সময় চলে এসছে, কিন্তু এখন আসেনি। পরে কী করব, নিজে গরু গোসল করাতেই চলে গেলাম। তারপর ওদের চারি পরিষ্কার করে খাবার দিলাম। আমার ছেলেকে বললাম মিল্কিং মেশিনটা পরিষ্কার করে দিতে। দেওয়ার পরে ওটা দুধ দহন করা হলো, আর আমি খাবার দিয়ে দিলাম। মানে এরকম একটা পরিবেশ। সেদিন ঘাস কাটতে যাওয়া হয়নি, পরে খড় কেটে খড় দিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে ফার্মের মানে হঠাৎ করে কর্মচারী, অন্যান্য ব্যবসা বা অন্য কিছু যাই হোক জানি না কেমন, কিন্তু ফার্মের যে বিষয়টা যে গরু গরু নিজেরা যদি মানে এটা খেয়াল না করি, হয়তো কোনো সময় আমরা যদি না থাকি বা কর্মচারী ঢিল দেয়, তখন এই পরিবেশটা কেমন দাঁড়ায়। যাই হোক, পরিশেষে আমরা মানে প্রায় এই সম্মুখীন আমাদের হতে হয়, হয়তো অন্যান্যদেরও হয়। বড় ফার্ম যাদের তাদের হিসাব আলাদা, তাদের অনেক কর্মচারী থাকে, দুই চারজন না থাকলেও সমস্যা হয় না। কিন্তু নতুন যখন করা হয়, আমাদের চার পাঁচ বছর, তারপরেও তিন চারটে কর্মচারী থাকা সত্ত্বেও অনেক সময় ঝামেলায় পড়তে হয়। দেখা যাচ্ছে কেউ একদিন কাজ করেও চলে যায়, আবার কেউ করে মানে একটু ঢিল ঢিল কাজ করে, তখন আমাদের সজাগ থাকতে হয়, ওদেরকে ডাক দিতে হয়, বলতে হয়, মানে এরকম একটা পরিবেশ সে পড়া লাগে। আসলে এখন আমি জানতাম না আমি খাবার দিচ্ছি হঠাৎ করে যে কী কী খাবার দিতে হয়, কোনটা কী, যাই হোক ওইটা আমার ছেলে বলে দিচ্ছিলো, আমি সেভাবে করে দিলাম।
আর গরুগুলো অনেক সময় দেখা যাচ্ছে আমরা কর্মচারী থাকে, তারপরেও গোসল বা কোনো কিছু যদি খেয়াল না করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওগুলো কাজ মনোযোগ দিয়ে ঠিকঠাক করে না। দুধ দহনের সময় একটু খেয়াল রাখতে হয়, ঠিকমতো ওলান ধুলো কিনা, দুধ দহন ঠিকমতো করলো কিনা, বাছুর ঠিকমতো খাইলো কিনা। যদিও আমরা বাছুরকে ফিডারে দুধ খাওয়াই, তারপরে কোনো কোনো সময় হয়তো ওলানে গরুর কাছে নিয়ে এসে দুধ খাওয়ানো লাগে কিছু কিছু ক্ষেত্রে, এটাই। তো যাই হোক, যারা ফার্ম করবেন তারা এদিকটা মাথায় রেখে করবেন, কারণ নিজে যদি স্বয়ং নিজে থেকে ফার্ম পরিচালনা করতে পারেন তাহলে ফার্মটা করা উচিত। কারণ এটা একটা ভালোবাসার জিনিস, জীব, মানে এদেরকে তো ফেলায় রাখা জিনিস না, এদেরকে যত্নে রাখতে হয়। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে যেটুকু মানে আমি উপলব্ধি করছি যেটা ফার্ম করে সেই কথাগুলোই বললাম। তাই ভালো লাগে কাজগুলো করতে আমার, যার কারণে ওরা কিছু কিছু সময় না আসলেও সমস্যা হয় না, নিজে মেকআপ করে নিই। এটা হলো এ মজার বিষয়টা এটা যে খুব ভালো লাগে যে যখন গরুর কাছে আসি, মানে ওরা এত পরিচিত যে ওরা কথা বল, মানে আমি কথা বললে ওরা কথা বোঝে, ওরা আনন্দ পায়। হয়তো কোথাও বাইরে গেলে পরে একটু ডাকাডাকি করে, চলে আসলে খুশি হয়, মানে এরকম একটা পরিবেশ দেখি। আসলে এগুলা মায়ায় পড়ে মূলত, বিশেষ করে ফার্মটা আমরা বাণিজ্যিকভাবে থাকা সত্ত্বেও মানে বেশিরভাগ আমাদের মায়া কাজ করে বেশি, ভালোবাসা কাজ করে বেশি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।